বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে গণতন্ত্রকে নস্বাদ করে দেওয়া ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে এই যে চক্রান্ত এই যে ষড়যন্ত্র এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার সব কিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো। বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয় ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা সচেতন আছি আমরা সতর্ক থাকব এবং বর্তমান দল এবং প্রাক্তন ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যে যেখানে আসি সর্ব জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা এমনভাবে পালন করব যেন আমাদের লক্ষ্য যেটি ছিল এই বিরুদ্ধে এই অত্যাচারী হাসিনার বিরুদ্ধে আমাদের টার্গেট সুন্দর বাংলাদেশ গড়ে তোলা আমরা সেখানে বলিষ্ঠ ভূমিকা পালন করার ক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ওনার নেতৃত্বে এই বাংলাদেশে একটা স্থায়ী সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমাদের দাবি রয়েছে বর্তমান সরকার খুব সহসায় খুব শীঘ্রই এদেশে একটা সাধারণ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন যেখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন দফা ঘোষণা করেছে এই 31 দবা হঠাৎ করে আসে নাই বলা এক মাসের মধ্যে আসে নাই বিগত তিন থেকে চার বছর সর্বপ্রথম 27 দবা এবং পরবর্তীতে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে যারা যুগপৎ আন্দোলন করেছে সবাই মিলে এই 31 দবা যাদের সামনে তুলে ধরে এবং এই 31 দবার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যেটি তার কে বলেছেন বারবার যে আমরা যদি নির্বাচিত হই আমরা যদি সেই জনগণের সরকার হিসাবে সুযোগটা পাই জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় তাহলে আমরা সবাইকে নিয়ে জাতীয় ঐক্যমত সরকার গঠন করব তাহলে আমাদের টার্গেটে পৌঁছার জন্য সবার ঐক্য খুব বেশি প্রয়োজন যে ঐক্য হতে হবে সুদৃঢ় যে ঐক্য হতে ইস্পাত কঠিন দৃঢ়ের মধ্য দিয়ে তাই আগামী দিনে আমরা যারা এখানে আসি বিশেষ করে লক্ষ্মীপুর জেলায় যে যেখানেই থাকি না কেন যে যেখানে কর্মরত থাকি যে যে কোনো অবস্থানের নেতৃত্বে থাকি আমাদের কাজটাই হলো ভবিষ্যতে এই লক্ষ্মীপুর জেলায় আমাদের যে সকল ইউনিট আছে ইউনিটের নেতৃবৃন্দ বর্তমান ছাত্রদলে যারা রয়েছেন তাদেরকে সহযোগিতা করা বিএনপির রাজনীতি যেন সুন্দরভাবে চলে সেই ব্যাপারে পরামর্শ দেওয়া এবং তাদের পাশে থেকে ভবিষ্যতে বিএনপির নেতৃত্বে তারে প্রমাণের নেতৃত্বে যে স্বপ্ন যে লক্ষ্য স্বপ্ন এবং লক্ষ্যে পৌঁছার জন্য তার ক্রমানের হাতকে শক্তিশালী করা তার মধ্য দিয়ে আমি মনে করি আমরা যেভাবে একত্রিত ছিলাম যেভাবে দীর্ঘদিন কাজ করে সেই সৈরাচারী হুসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ফাশিস হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে এসেছি এই স্বাভাবিক পরিস্থিতিটা কোনোভাবেই যেন হুমকির মুখে না পড়ে এই পরিস্থিতিটাকে সুন্দরভাবে ধরে রাখা এটা আমাদের সাবেক এবং বর্তমান নেতৃবৃদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে